আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আলু আর টমেটো দিয়ে বড় চিংড়ির অসম্ভব মজাদার তরকারি। চলুন দেখে নিই। প্রথমে চিংড়ি মাছ নেব, চিংড়ি মাছ কেটে নেব। চিংড়ি মাছের বুকের দিকের ময়লা এবং মাথা কেটে লেজ কেটে নিলে চিংড়ি মাছ কাটা হয়ে যায়। চিংড়ি মাছের ভিতরের ময়লাগুলো বের করে ফেলতে হবে। এভাবে সব চিংড়ি মাছ কেটে নেব। চিংড়ি মাছের মাথার ভিতরের ময়লাগুলো অবশ্যই বের করে নিতে হবে, না হয় আপনি চিংড়ি মাছ রান্না করলে তরকারিতে এগুলো বের হয়ে একটা বিশ্রী হয়ে যায়। তাই ওইটা বের করে করে নেওয়ার চেষ্টা করবেন। হয়ে গেল আমার চিংড়ি মাছ কাটা। এবার ধুয়ে নেব। পরিষ্কার পানি দিয়ে হাত দিয়ে নেড়ে চেড়ে একদম পরিষ্কার করে চিংড়ি মাছগুলো ধুয়ে নিলাম। এবার চুলায় প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে পেঁয়াজ দেব, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচা মরিচ সিদ্ধ করে বাটা বা ব্লেন্ড করা মরিচ এখানে তিন টেবিল চামচ দিলাম। এবার একটু পানি দিয়ে দেব, লবণ দিলাম। এই কাঁচামরিচ বাটা দিয়ে তরকারি রান্না করলে অনেক সুস্বাদু হয়, বিশেষ করে মাছ জাতীয় মরিচ সিদ্ধ করে ব্লেন্ড করে নিলে হয়ে যায়। আপনি ফ্রিজে একবার করে এক সপ্তাহের জন্য সংরক্ষণ করতে পারবেন, আর ডিপ ফ্রিজে হলে এক মাস দুই মাস রাখতে পারবেন। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মশলা একটু ভালোভাবে কষিয়ে নেবেন, মাঝারি আছে, খেয়াল রাখবেন যাতে মশলা পুড়ে না যায়। এবার সব চিংড়ি মাছ দেওয়া শেষ হলে একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চুলার আঁচ মাঝারি করে রান্নাটা করবেন। এবার উপরের থেকে দিয়ে দিলাম আলু, লম্বা করে কাটা, পাতলা লম্বা করে কাটা আলু দিয়ে দেবো। একটু পানি, ঢাকনা দিয়ে দেব। আলু দিয়ে নাড়বেন না, এতে নিচের দিকে চিংড়ি মাছগুলো কষিয়ে যাবে আর উপরের দিকে আলু সিদ্ধ হয়ে আসবে।
আসলে রান্না একটা শিল্প, এটা সুন্দর প্রসেসে করলে যে কোনো সাধারণ রান্নাও অসাধারণ টেস্টের হয়। আপনি তাড়াহুড়া করে কোনো কিছু রান্না করতে গেলে ভালো হয় না রান্নাটা। মাঝারি আছে রান্নাটা করলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম টমেটো সিদ্ধ হওয়ার জন্য। টমেটো সিদ্ধ হয়ে আসলে উপরের থেকে ধনিয়া পাতা দেব। এবার পানি দিয়ে দেব, যেহেতু একটু ঝোল তরকারি, পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে আবার একটু পানি দেব। আপনার পছন্দ আপনার পছন্দ অনুযায়ী পানি দিবেন, ঝোল কতটুকু রাখবেন ওইটার উপর নির্ভর করে। আবার কিছুক্ষণ ফুটিয়ে নিলে হয়ে যাবে আমাদের টমেটো আলু দিয়ে বড় চিংড়ির তরকারি, অসম্ভব স্বাদের। এটা থাকলে না আপনার ঝাল একটু বেশি লাগবে ওই দিন। আমার এই রান্নাটা করে দেখবেন, যদি খেয়ে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে এসে একটু সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকার চেষ্টা করবেন।